যদি আপনি ইউটিউবে ইন্টারনেট ডাটা কিনে আপনি তারপরে ইউটিউব ব্যবহার করেন অথবা আপনি ভিডিও দেখে থাকেন, তাহলে কিন্তু আজকে আপনাকে যে দুইটা সেটিং দেখিয়ে দিব, আপনি এগুলো করলে কিন্তু আপনার কম করে হলেও ফিফটি পার্সেন্ট এমবি কিন্তু আপনার এখান থেকে কম কাটবে, যেগুলো আপনার আগে বেশি কাটতো। তো কীভাবে আপনি এগুলো করবেন এটাই মূলত এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই দুইটি কাজ করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে ইউটিউব অ্যাপটি রয়েছে, আপনি অবশ্যই এখানে চলে আসবেন। তো ইউটিউব অ্যাপে চলে আসার পর আপনি কী করবেন, এখান থেকে প্রথমে দেখতে পাবেন এখানে একটি প্রোফাইল আইকনের মতো এখানে শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে উপরে কিন্তু একটি সেটিং আইকনের মতো কিন্তু এখানে শো করবে একদম কর্নারে। তো আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনি এখান থেকে প্রথমেই এক নম্বর সেটিংটি জানার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও কোয়ালিটি পারফরমেন্স, আপনি কি করবেন অবশ্যই এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে বেশ অপশন কিন্তু এখান থেকে শো করবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার হাই কোয়ালিটি পিকচার এবং কি ডাটা সেভার, এখানে কিন্তু দুইটি অপশন কিন্তু এখানে শো করবে। অবশ্যই আপনি এখান থেকে এই যে নিচেও রয়েছে ডাটা সেভার, আপনি এইগুলো এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি সিলেক্ট করা থাকলে আপনি এখান থেকে এই যে ডাটা সেভার এখানে সিলেক্ট করবেন এবং এখান থেকে এই যে ডাটা সেভার এখানে আপনি সিলেক্ট করবেন। এটা করলে কী হবে, আপনার যে হাই কোয়ালিটি এমবিগুলো থাকতে মানে একটা ভিডিওর ওইগুলো কিন্তু কমে যাবে এবং যার ফলে কিন্তু আপনার এমবি কিন্তু অনেকটা কম কাটবে। এবং আমরা অনেকে রয়েছি ইউটিউবে কিন্তু গান বাজনা করে থাকি, গান শুনি, যেগুলো শুনলে কিন্তু আমাদের ভিডিও দেখার কিন্তু কোনো রকম প্রয়োজনই কিন্তু হয় না, শুধুমাত্র গানটা শুনলেই কিন্তু হয়, এমন কিন্তু আমরা অনেকে রয়েছি। আপনারা যদি এমন করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে এই যে ডাটা সেভার এগুলো আপনি এখান থেকে এই যে সিলেক্ট করে দেবেন। এগুলো দিলে কিন্তু আপনার এমবি কিন্তু অনেকটাই কম কাটবে। তো দুই নাম্বার যে সেটিংটি রয়েছে আপনার এমবি কম কাটানোর জন্য, এটা জানার জন্য আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে দেওয়ার পর আমি একদম আপনাকে সরাসরি দেখিয়ে দিছি। দেখতে পাচ্ছেন এখানে যখন আমি ইউটিউবে চলে আসলাম, ইউটিউবে চলে আসার পর এখান থেকে কিন্তু আমার ভিডিওগুলি কিন্তু অটোমেটিকভাবে কিন্তু প্লে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে প্লে হয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটি গান রয়েছে, এইটাও কিন্তু এখান থেকে অটোমেটিকভাবে কিন্তু প্লে হয়েছে। মানে আপনি যখন ইউটিউবে চলে আসবেন, আপনি যেই ভিডিওটি ক্লিক নাও করবেন ওইটাও কিন্তু আপনার প্লে হয়ে যায়। এতে কিন্তু আপনার এমবির পরিমাণটা কিন্তু অনেকটাই কিন্তু বেশি কাটে। তো এখন আপনাকে কিন্তু যদি আপনার এই যে অটো প্লে অপশনগুলো রয়েছে এইগুলো যদি আপনি অফ করে দেন, মানে আপনি যখন ভিডিওতে ক্লিক করবেন ওই ভিডিওটা আপনার মানে ওপেন হবে বা আপনি দেখতে পারবেন, ওই রকম হলে কিন্তু আপনার এমবিটা কিন্তু অনেকটাই কম কাটবে। তো কীভাবে করবেন এই কাজটি, এইটা করার জন্য আপনি কী করবেন, আবারও চলে আসবেন ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে আবার প্রোফাইল আইকন থাকবে এই কর্নারে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার ঠিক আগের মতো উপরে দেখতে পাচ্ছেন এই যে সেটিং আইকন থাকবে, আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে জেনারেল নামে একটি অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লেব্যাক ফিট নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন আপনাকে কিন্তু এখান থেকে তিনটা অপশন কিন্তু এখানে দেখানো হবে। মানে এইখানে বলা হয়েছে অলওয়েজ অন, মানে এটা যদি আপনি রাখেন তাহলে যে কোনো সময় সব সময় কিন্তু আপনার এখান থেকে ভিডিওগুলি কিন্তু অটো কিন্তু প্লে হতে থাকবে। এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই অনলি, যখন আপনি ইন্টারনেট ডাটা বাদ দিয়ে আপনি ওয়াইফাই কানেক্ট করবেন ওই সময় কিন্তু আপনার এখান থেকে এই যে ভিডিওগুলি অটো প্লে হবে। এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে রয়েছে অফ, মানে যদি আপনি এখানে অফে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু কোনো দিনও কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলি কিন্তু অটো কিন্তু প্লে হবে না। যখন আপনি যে ভিডিওর উপরে ক্লিক করবেন ওইটাই কিন্তু আপনার ভিডিওগুলি প্লে হবে, এছাড়া কিন্তু আপনার কোনো ভিডিও কিন্তু অটোমেটিক প্লে কিন্তু হবে না। তো আপনি অবশ্যই যদি আপনার ইন্টারনেট ডাটা বাঁচাতে চান এইটা কিন্তু আপনাকে সবার আগে কিন্তু অফ করে দিতে হবে। আপনি এক নাম্বারটা করেন বা না করেন এইটা কিন্তু আপনাকে অফ কিন্তু করতে হবে।